হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমেরিকা বিশ্ব মোড়লদের একটি দেশ। এই আমেরিকাকে যদি প্রতারক রাষ্ট্র বা আমেরিকা প্রেসিডেন্টকে যদি প্রতারক প্রেসিডেন্ট বলা হয় তাহলে ভুল হবে কিনা? আপনারা জানেন যে বিশ্বের দৃষ্টি এখন ইরান এবং ইসরায়েলের দিকে। এই ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের কারণে সমস্ত পৃথিবীর মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, বাংলাদেশের মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। ঠিক এইরকম একটি পরিস্থিতিতে আমরা গত কিছুদিন আগে জেনেছিলাম যে ইরানকে আমেরিকা হুঁশিয়ারি দিয়েছে, আমেরিকা প্রেসিডেন্ট একটা ধমক দিয়েছে যে তারা 2 সপ্তাহের মধ্যে যদি ইরান তাদের নির্দেশনা বা তাদের যে পথ প্রদর্শন তারা করেছে সেটা মেনে না চলে তাহলে 2 সপ্তাহ পরে ইরানে তারা হামলা চালাবে।
কাতারে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে। কাছাকাছি ঘাঁটিতেও দেশটির গণমাধ্যম। মার্কিন হামলার পর
কিন্তু সেই জায়গা থেকে সরে এসে 2 দিন পরেই তারা ইরানে হামলা চালিয়েছে।
করেছে।
আমেরিকার মতো একটি রাষ্ট্র এবং রাষ্ট্রপ্রধান যদি তার কথার মধ্যে এই ধরনের বরখেলাপ করে তাহলে সেই দেশটিকে প্রতারক রাষ্ট্র বা প্রতারক প্রেসিডেন্ট বললে আমার মনে হয় ভুল হওয়ার কথা না।
সিএনএন জানিয়েছে, ইরান মার্কিন করেছে।
এরপরে ঠিক 2 দিন পরেই, যখন দুদিনের মধ্যে যখন ইরান তার প্রতিক্রিয়া ব্যক্ত করা শুরু করেছে এবং পাল্টা হামলা করা শুরু করেছে, ঠিক তখনই আমেরিকার প্রেসিডেন্ট থেকে ঘোষণা আসলো যুদ্ধ বিরতির।
বিকল্প নির্মাণের
এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধবিরতির ঘোষণা করেছে, তাকে কতটুকু বিশ্বাস করা যায়?
আতঙ্কপূর্ণ
এই যুদ্ধবিরতির মাধ্যমে তিনি বা তারা আমেরিকা অর্থাৎ ইসরায়েলকে রক্ষা করার প্রয়াস চালাচ্ছেন কিনা সেটাও এখন দেখার বিষয়।
সত্ত্বেও বুঝতে পারছিলাম না কি, তারা নিরাপত্তা
এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে দীর্ঘ সময় ধরে যুদ্ধ, অর্থাৎ দীর্ঘ সময় গত 10 দিনে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র, বোমা হামলা, বিমান হামলা চালানো হয়েছে, এর রেজাল্ট কি এসেছে?
জানায়। পরে স্থিতিশীল এ নিয়ে কোনো কারণ কাতারে
আমেরিকার পৃষ্ঠপোষকতা ইসরায়েল ইরানের মধ্যে হামলা চালিয়েছিল, সেই ইরানের যে ব্যাপক ক্ষতি হয়েছে এবং ইরান থেকে ইসরায়েলে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যে অর্থনৈতিক ইফেক্ট এসেছে এবং এই যে দুটো দেশের এতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, পঙ্গু হয়েছে, দুটো দেশের যে স্ট্রাকচারাল ব্যাপক ধ্বংস হয়েছে, এর সুবিধাভোগী কারা?
পরে ইরাকের পররাষ্ট্র
নিঃসন্দেহে ইসরায়েল যেহেতু আমেরিকা থেকে স্বার্থ নিচ্ছে বা আমেরিকা থেকে সহযোগিতা নিচ্ছে, আমেরিকা ইসরায়েলি একটা বাণিজ্য পরিচালনা করবে, এটা অবধারিতভাবে সত্য।
মূল্য দাবি
অন্যদিকে ইরান যাদের উপরে নির্ভর করছে তারা ইরানের উপরে একটা বাণিজ্যিক সুবিধা নেবে, এটা অবধারিতভাবে সত্য।
হবে।
এই যে গোষ্ঠীগুলো বিভিন্ন মানুষকে জিম্মি করে তাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করে এই ধরনের বাণিজ্য করে তাদের অর্থনৈতিক যে ক্যাপাবিলিটি সেটা ডেভেলপ করছে, এটাই এখন বিশ্বের কাছে পরিষ্কার, সাধারণ মানুষের কাছেও পরিষ্কার, আমাদের কাছেও পরিষ্কার।
তারা বলেছে, সশস্ত্র
বিশ্বের এই যে মোড়ল রাষ্ট্র, যে সকল রাষ্ট্রের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, যে সকল রাষ্ট্রে যাওয়ার জন্য অনেকে ব্যাকুল হয়ে আছি। ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে এবং আল্লাহর কাছে যদি আমরা আমাদেরকে সে সমর্পিত করি, সেই সমর্পিত দৃষ্টিকোণ থেকে এই সকল দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করা কি উচিত কিনা, এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন দেখা দিয়েছে। আমরা মুসলিম জাতিগোষ্ঠী হিসাবে ইরানের মুসলমানদের প্রতি যে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, গাজার প্রতি যে ইসরায়েলি নিপীড়ন নির্যাতন হয়েছে, হচ্ছে এবং গাজাকে যে একটা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, তার তীব্র তীব্র নিন্দা এবং ঘেন্না জানাচ্ছি। পাশাপাশি এই সকল মোড়ল দেশের নামে যে সকল স্বার্থবাদী রাষ্ট্র, যারা তাদের স্বার্থ ছাড়া পৃথিবীর কোনো মানুষকেই মানুষ বলে গণ্য করেন না, সেই রাষ্ট্র অর্থাৎ আমেরিকার মতো রাষ্ট্রের প্রতি আমরা ক্ষোভ জানাচ্ছি এবং তাদের চরিত্রের পরিবর্তন প্রত্যাশা করছি। আল্লাহ পাক যেন তাদের চরিত্র পরিবর্তন করে এবং তারা নিজেরাও তাদের চরিত্রের যেন পরিবর্তন করেন, সেই দিকে আমাদের সকল মানবজাতির সকল পর্যায় থেকে বারবার, এবং এখন একটা সুযোগ রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটার উদ্ভাবন এই আমেরিকা থেকেই ঘটেছে, সেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মধ্য দিয়েও আমরা যারা সাধারণ মানুষরা আছি, আমেরিকার যে এই প্রতারণামূলক কার্যক্রম, আমেরিকার প্রেসিডেন্টের যে প্রতারণামূলক কার্যক্রম, তার তীব্র সমালোচনা ছড়িয়ে দেওয়া উচিত। এবং এই ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আমেরিকার যে নাগরিকরা, তারাও যেন অনুভব করে যে আমেরিকার দায়িত্ব কি হওয়া উচিত, আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্ব কি হওয়া উচিত, গণমানুষের কল্যাণে গণমানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের কি করা উচিত। তারা বিশ্বব্যাপী যে মোড়লগিরি করছে, তারা বিশ্বব্যাপী যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে মানুষের জীবনকে হুমকির দিকে ঠেলে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। সর্বোপরি এটুকু বলতে চাই যে অন্যের জন্য যেটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমেরিকা, ঠিক সেটা তারা নিজেরা করছে কিনা, এরকম একটি প্রশ্ন আমাদের সকলের মধ্য থেকে আসা উচিত। ইরানকে পারমাণবিক যে বোমা তৈরি করা থেকে আমেরিকা বিরত রাখার চেষ্টা করছে, প্রশ্ন হচ্ছে যে আমেরিকাতে সেই পারমাণবিক বোমা আছে কিনা, পৃথিবীর অন্যান্য দেশে আছে কিনা। পৃথিবীর অন্যান্য দেশে যদি থাকে, তারা যদি পারমাণবিক বোমা ব্যবহার করে বা পারমাণবিক বোমার শেল্টারে অন্য দেশের প্রতি যে খবরদারিত্ব করতে যায়, তাহলে ইরানের কেন অধিকার থাকবে না? আসলে মোড়ল বা নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতা কি হওয়া উচিত? ন্যায়সঙ্গত আচরণিক বৈশিষ্ট্য হওয়া উচিত, অন্যের জন্য কল্যাণকর চিন্তা করা উচিত। বিশ্বমোড়ল হিসেবে আমেরিকা সেই ভূমিকা পালন করছে কিনা সেটা আমাদের দেখা উচিত। যদি সেই ভূমিকা পালন না করে, তাহলে আমেরিকার বিরুদ্ধে আমরা কোনো অস্ত্রবাজি করতে পারবো না, কোনো যুদ্ধ বিগ্রহ করতে পারবো না, কিন্তু নৈতিকভাবে ঘেন্না প্রদর্শন করতে পারি, আমাদের কথাগুলো বলতে পারি। আমাদের সে কথাগুলো বলা উচিত। আমেরিকার চরিত্র সংশোধন হওয়া উচিত, মানবিক চরিত্র তাদের মধ্যে আসা উচিত। তাদের মধ্যে কোনো মানবিক চরিত্র নেই, এই কথাগুলো আমাদের আমাদের এবং তাদের নিজেদের কথা এবং আচরণিক বৈশিষ্ট্যের মধ্যে কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এই বিষয়গুলো সাধারণ মানুষের পক্ষ থেকে সর্বত্র ছড়িয়ে দেওয়া উচিত। আসুন আমরা আমেরিকার চরিত্র সংশোধনের জন্য একটি সামাজিক বিপ্লব ঘটাই। সেই সামাজিক বিপ্লবের মধ্যে রয়েছে আমেরিকার সমালোচনা করা, আমেরিকার নৈতিক বৈশিষ্ট্যের মধ্যে সমালোচনা করা, আমেরিকার নেতৃত্বের চরিত্র নিয়ে সমালোচনা করা। এরই মাধ্যমে আমরা আমেরিকাকে জানান দিতে পারি যে তাদের যেই বিশ্বাসযোগ্যতা সেটা সাধারণ মানুষের কাছে নেই, বিশ্বের মানুষের কাছে নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।